হাই, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি রেনাটা কোম্পানির একটি বোলাস বা ট্যাবলেট রেনামাইসিন ভেট। এটা খুবই খুবই একটি কার্যকরী একটি প্রোডাক্ট। এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যেমন এটা মুরগির যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো অবস্থাতে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা সস্তা এবং মানের দিক দিয়ে খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছিল প্রতি 10টা মুরগির ক্ষেত্রে একটি ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে খুবই আপনারা উপকৃত হবেন। যে কোনো রোগের ক্ষেত্রে, সুস্থ অসুস্থ যে কোনো রোগের ক্ষেত্রে এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো দোকান থেকে আপনারা নিয়ে ডাক্তারের পরামর্শ ছাড়াই প্রাথমিক অবস্থায় এটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো একটি প্রোডাক্ট, এটা একটি অ্যান্টিবায়োটিক রেনেটা কোম্পানি। আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।